নতুন যারা শুরু করতে চাচ্ছে তাদেরকেও আমরা সুযোগ দিই, সবাইকে নিয়ে নির্বিশেষে বিজনেসটা করি। এখানে হচ্ছে আমাদের সব হচ্ছে পোলোর কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের পোলোগুলো স্টার্টিং প্রাইস হয়েছে ভাইয়া অনলি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে, একটু কোয়ালিটির ভিতরে যদি, যেমন এগুলোর সাথে কিন্তু বক্স পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো, ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে যারা বাংলাদেশি বন্ধুরা আছে তারাও কিন্তু আমাদের এগুলো দেখে প্রোডাক্টটা নিতে পারবে। যারা নতুন উদ্যোক্তা তারা এক একটা ডিজাইন থেকে মিনিমাম বারো পিস করে এক এক ডিজাইন থেকে কালার সাইজ সহ পিক করতে পারবে। অনলাইন বিজনেস করছে বিশেষ করে তাদের কাছে এগুলো কিন্তু অনেক চলছে। বিভিন্ন রকমের ডিজাইন আছে, এগুলোর প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কালার সাইজ আছে ভাইয়া।
আচ্ছা
এই প্রিন্ট আবার হচ্ছে আপনার একশো টাকা, একশো, একশো দশ, একশো দশের মধ্যে আপনি কিন্তু ভেরিয়াস প্রিন্ট পাবেন। ভাইয়া চলে আসেন কে এস এস এর গোডাউনে। ফার্স্টেই দেখিয়ে দিই যে শিপমেন্টের কথা বলছিলাম, এই যে এটা আমার একটা বাইরের শিপমেন্ট চলে যাচ্ছে। ভাই স্টক গুলো কিভাবে সাজানো থাকে ওটা একটু দেখেন। অল্প পুঁজিতে সবাইকে বিজনেসের সুযোগ দিচ্ছি। দামি আছে, কম দামি আছে, একদম কম আছে, সবকিছু মিলাই আমার এখানে যারা ফুডে বিজনেস করে তারা প্রোডাক্ট নিতে পারবে, যাদের শোরুম আছে তারা প্রোডাক্ট নিতে পারবে, যাদের ছোট এলাকায় দোকান আছে তারা প্রোডাক্ট নিতে পারবে। সব আমার নিজের ফ্যাক্টরিতে প্রোডাক্টটা বানাই। এগুলো কিন্তু আমাদের প্রাইসটা এভাবে লেখা থাকে। ভাই আমাদের এখানে যে কিডস এর সেকশনটা দেখছেন, এখানে কিন্তু আমাদের কাছে কিডস এর প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ট্যাঙ্ক টপ গুলো অনলি সেভেন্টি ফাইভ করে।
আচ্ছা,
তারপরে এরকম কিছু মিক্স টি শার্ট আছে যেগুলো অনলি ফর্টি টাকা করে। এর পাশাপাশি আমাদের এখানে কিছু পাঞ্জাবি আছে যেগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি। কিছু আছে ভাই একশো আশি টাকা, তারপরে হচ্ছে তিনশো, তিনশো পঞ্চাশের বিভিন্ন অফার এখন আমরা দিয়ে দিচ্ছি।
মানে একশো পঞ্চাশ টাকা শুরু। আসসালামু আলাইকুম শারমিন আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে অনেকে বলে গরিবের বান্ধবী, ঘটনা কি বলেন তো?
ভাইয়া আসলে আমরা হচ্ছে অল্প পুঁজিতে সবাইকে বিজনেসের সুযোগ দিচ্ছি, কারণ একটা হাউস যখন আমরা করি, আমরা অনেক বছর বিজনেস করছি এখানে, তো দেখা যাচ্ছে যে নতুন যারা শুরু করতে চাচ্ছে তাদেরকেও আমরা সুযোগ দিই, সবাইকে নিয়ে নির্বিশেষে বিজনেসটা করি।
আচ্ছা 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 আচ্ছা
আসলে আপনার যদি অনলি দশ হাজার টাকা থাকে তারপরেও কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে একটা মোটামুটি ধরনের বিজনেস স্টার্ট করতে পারবেন। তো নতুন উদ্যোক্তারা যারা আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি নতুন করে বিজনেস শুরু করার জন্য। আর যারা পুরনো উদ্যোক্তা অলরেডি আছেন, যে আমার ভিডিও যারা দেখেন বা আমার অফিস থেকে যারা প্রোডাক্ট নেন, সবাইকে আমি আজকে কিছু নতুন নতুন প্রোডাক্ট দেখাবো এবং কি কি প্রাইস এখন বর্তমানে আছে, ঈদের কালেকশন কি কি আছে বা কি কি আসবে, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
ওকে আপা, তাহলে আজকে প্রথমে কি দেখবো আমরা?
আজকে ভাইয়া যেহেতু সামনে ঈদ, কোরবানি ঈদকে লক্ষ্য করে আমি জাস্ট আজকে দেখিয়ে যাচ্ছি, অত বেশি ডিটেলস আজকে আপনাদেরকে দিব না, অফিসে চলে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন।
কি? আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের বক্সের যে আইটেমগুলো, এই আইটেমগুলো হচ্ছে আমাদের বক্সের ভিতরে আছে।
হ্যাঁ,
এটা কিন্তু হ্যাঁ এগুলো বক্স, আমি বক্সটা আপনাকে দেখাই দিচ্ছি, ওটা সমস্যা নাই।
মানে কি বক্স সাথে থাকবে বক্স?
এরকম করে হচ্ছে এগুলো কিন্তু আমাদের প্রাইসটা এভাবে লেখা থাকে, সাইজ কি আমাদের সব ডিটেলস এভাবে কাস্টমার এসে দেখে নিতে পারবে।
আচ্ছা
যারা নতুন উদ্যোক্তা তারা এক একটা ডিজাইন থেকে মিনিমাম বারো পিস করে এক এক ডিজাইন থেকে কালার সাইজ সহ পিক করতে পারবে। কুরিয়ারে নিলে পাঁচ সাতটা স্টাইল মিলিয়ে মিনিমাম একশো পিস প্রোডাক্ট নিতে হবে। অফিসে আসলে শুধু এই একটা প্রোডাক্টেরই বারো পিস নিয়ে স্টার্ট করতে পারবে, এই সুযোগটা আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুধু বারোটা নেওয়া যাবে।
হ্যাঁ সেটা অফিসে এসে দেখে নিতে হবে, এটা অনলাইনে দিব না।
আচ্ছা
আর এইগুলোর মধ্যে কিন্তু অনেক রকমের ডিজাইন আছে, আমাদের এই টাইপের ডিজাইনগুলো কিন্তু অনেক হিট অনলাইনে। এরা যারা অনলাইন বিজনেস করছে বিশেষ করে তাদের কাছে এগুলো কিন্তু অনেক চলছে, বা যাদের কাছে শোরুম আছে তারা কিন্তু এগুলো আমাদের থেকে দেখে নিতে পারেন। এই যে বিভিন্ন রকমের ডিজাইন আছে, এগুলোর প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কালার সাইজ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোতে চারটা করে size, M L X L double X L এবং পাঁচ ছয়টা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে।
হুম
কালার সাইজ সব মিলায়ে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা
এগুলো ঈদের কালেকশন। এগুলোর আরো বিস্তারিত যদি জানতে হয় স্ক্রিনে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাবে, এটা আপনারা দেখে নিতে পারবেন। পাশাপাশি আমার অফিসটা খোলা থাকে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত, যে কোনো টাইমে আমার অফিসে আসতে পারবেন। অফিসে এসে দেখে প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে, এখানে প্রতারিত হওয়ার বা কোনো কিছু কোনো সুযোগ নেই।
আচ্ছা
যেহেতু আমরা দেশের বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ভাই শিপমেন্ট করি, কিন্তু নর্মালি আমরা বাংলাদেশেও এখন আমরা বিজনেসটা করছি, আমাদের দেশের বাইরেই হচ্ছে মেইনলি বিজনেসটা। আমরা যেসব দেশে ফ্রেশ অর্ডার কপি প্রোডাক্টগুলো যাই ওইসব দেশগুলোতে আমরা শিপমেন্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে যারা বাংলাদেশি বন্ধুরা আছে তারাও কিন্তু আমাদের এগুলো দেখে প্রোডাক্টটা নিতে পারবে, কারণ বাংলাদেশে অনেক অনেক মানুষ বিজনেস করে, যাদের দোকান আছে, ছোট ছোট শোরুম আছে, তারপরে হচ্ছে নতুন শুরু করতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু অনেকে জানে না যে পাইকারি এভাবে প্রোডাক্টগুলো পাওয়া যায় এভাবে।
অবশ্যই। হ্যাঁ
তো আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। আমার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস, লিফটের দুইয়ে চলে আসবেন। আমাদের অফিস সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত ওপেন থাকে, শুক্রবারে তিনটা থেকে সাড়ে ছয়টা।
আপা, শুধুমাত্র কি ছেলেরা ব্যবসা করতে পারবে নাকি নারী উদ্যোক্তা বা আপনার সাথে ব্যবসা করতে পারবে?
অবশ্যই এখন তো ভাইয়া আমি আসলে এটা কোনো বিভেদ করি না, আমার কাছে সবাই মনে হয় যে এখন বিজনেস করতে পারেন। মেয়েরা কিন্তু আরো এগিয়ে আছে, তারাও কিন্তু নারী উদ্যোক্তারা যারা আছে তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। এখানে মানুষ অনেক সময় বলে আপনি ভিডিওতে একটা প্রোডাক্ট দেখাইলেন, প্রাইস একরকম বললেন। ভাইয়া একটা দোকানে সব রকমের প্রোডাক্ট থাকে, ধরেন দামি আছে, কম দামি আছে, একদম কম আছে, সবকিছু মিলাই আমার এখানে যারা ফুডে বিজনেস করে তারা প্রোডাক্ট নিতে পারবে, যাদের শোরুম আছে তারা প্রোডাক্ট নিতে পারবে, যাদের ছোট এলাকায় দোকান আছে তারা প্রোডাক্ট নিতে পারবে। তো দেখা যাচ্ছে প্রাইস আমি ওইভাবে কিন্তু মেনশন করি না, একটা স্টার্টিং প্রাইস বলি, বাট আপনারা ভাবেন যে ওটাই প্রাইস, না, এখানে সব রকমেরই প্রোডাক্ট আছে, সবার যার যেরকম পছন্দ আপনারা কিন্তু ওইভাবে নেবেন। এখানে হচ্ছে আমাদের সব হচ্ছে পোলোর কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের পোলোগুলো স্টার্টিং প্রাইস হয়েছে ভাইয়া অনলি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে, একটু কোয়ালিটির ভিতরে যদি যাই ওই আশি পঁচাশি ওগুলো আমি বলবো না, একশো পঁচিশ থেকে যদি আপনারা নেন এটা কোয়ালিটির মধ্যে পড়বে, আপনারা কিন্তু কোয়ালিটি দেখে এটা থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ভেরিয়াস ডিজাইন আছে, এগুলো কিন্তু এই যে এক একটা ডিজাইন এক এক রকম। এখানে জাস্ট আমি হচ্ছে এক পিস করে কালার রেখেছি, কাস্টমাররা এখানে এসে স্যাম্পল সেকশনে দেখে দেখে তাদের মতো করে হচ্ছে আর নিচে যে এখানে সিলেক্ট করবে।
আচ্ছা
আমি স্টোরটাও আপনাদের দেখাই দিব আমার স্টকে কত পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
এখানে বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো অফিসে এসে আপনারা দেখবেন। এত বেশি ডিজাইন দেখিয়ে আমি আপনাদেরও সময় নষ্ট করব না, তবে কিছু কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। যেমন এগুলোর সাথে কিন্তু বক্স পেয়ে যাচ্ছেন, এটার সাথেও বক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা
তার মানে আমার স্টার্টিং প্রাইস একশো পঁচিশ থেকে শুরু করে এর মধ্যে একশো চল্লিশ, একশো ত্রিশ, একশো পঁয়ত্রিশ বিভিন্ন রেঞ্জে পাবেন। কিছু কিছু কম দামি দেখাবো, সবাই খালি ভিডিওতে কম দামি দেখায়, আইসা ভালো প্রোডাক্ট পায় না, কিন্তু আমি আজকে আমার ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে ভালো প্রোডাক্ট গুলো আপনাদের দেখাবো, যেহেতু সামনে ঈদ।
বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা, ভালো প্রোডাক্ট।
হুম, অবশ্যই
কারণ আপনাদের যার যেমন চলবে আপনারা ওটাই আমার কাছ থেকে নিবেন। আমি আপনাদেরকে বলবো না আপনারা খুব কম দামি নেন বা খুব বেশি দামি নেন, আপনি আসেন, এসে দেখেন, দেখে আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওটাই নেন। যেহেতু সামনে ঈদ, এই জন্য ঈদকে কেন্দ্র করে আমি চাচ্ছি যে আপনাদের কাছে যেন ভালো ভালো প্রোডাক্টগুলো চলে যায়, এজন্য আমি আপনাদেরকে কিছু কোয়ালিটিস প্রোডাক্ট দেখাচ্ছি। এই কোয়ালিটিস গুলোর মধ্যে কিন্তু আপনারা সলিড, স্ট্রাইপ, অল ওভার সব রকমের প্রোডাক্ট কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে ডিজাইন এতটাই আছে এখানে দেখানো মানে আমি শেষ করতে পারবো না, প্রচুর কালেকশন আমাদের এখানে।
প্রচুর কালেকশন।
এটা আমাদের অফিসে আসলেই দেখতে পাবেন। অনেকে বলে ভিডিওতে আপনারা দেখান, এত কালেকশন পরে পাই না, প্রোডাক্ট সবসময় শেষ হয়, আমার শিপমেন্ট হয় রেগুলার।
হ্যাঁ
একটা বাইরের একটা প্রোডাক্ট ধরলে দেখা যাচ্ছে পাঁচ হাজার সাত হাজার পিস করে স্টক চলে যাচ্ছে, আপনি যেদিন আসছেন ওই দিন দেখা যাচ্ছে শিপমেন্টটা হয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ,
এখানে তো আসলে আমার কিছু বলার থাকে না। এরকম কোয়ালিটির অনেক প্রোডাক্ট আছে ভাই, এগুলোর সাথে কিন্তু বক্স আছে। হ্যাঁ, বক্সগুলো আমি আপনাকে দেখাচ্ছি আলাদাভাবে, কারণ হচ্ছে এখন তো যেহেতু যুগটা অনেক আগিয়ে গিয়েছে, মানুষ কিন্তু প্যাকেজিংটা অনেক পছন্দ করছে।
এর সাথে বক্স আছে। হ্যাঁ,
তো ওই প্যাকেজিং অনুযায়ী কিন্তু যে প্রোডাক্টের যে কোয়ালিটিস আমরা কিন্তু ওইভাবে ওটা প্যাকেজিংটা করছি। তো দেখা যাচ্ছে যে অনেকে আছে প্যাকেজিং দেখে প্রোডাক্টটা পছন্দ করে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইউএস পোলোর মধ্যে আছে, এটা খুবই সুন্দর। এগুলো কিন্তু সব বাইরে আমরা শিপমেন্ট করে থাকি। এর পাশাপাশি আমাদের এখানে কিছু পাঞ্জাবি আছে যেগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অফার।
পাঞ্জাবিগুলো এখন অফার প্রাইসে যাচ্ছে, আমি প্রাইসটা বলছি না, বাট এগুলো অফারে যাচ্ছে। এই যে কিছু আছে ভাই একশো আশি টাকা, তারপরে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তারপরে হচ্ছে তিনশো, তিনশো পঞ্চাশের বিভিন্ন অফার এখন আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে একশো পঞ্চাশ টাকা শুরু,
একশো আশি থেকে ভাই।
একশো আশি থেকে শুরু।
হ্যাঁ, এর পাশাপাশি আমার কাছে কিন্তু আরো প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে চায়না ফেব্রিক্স এর কিছু প্রোডাক্ট, চায়না ফেব্রিক্সটা আমার কাছে অল্প কিছু আছে, আমরা এগুলো নিয়ে মোটামুটি কাজ করি, খুব বেশি পাবেন না।
আচ্ছা, চায়না ফেব্রিক।
বেশিরভাগই আমি কটন নিয়ে কাজ করি মেইনলি। হ্যাঁ, দেশের বাইরে যেহেতু আমাদের কাজ, সেক্ষেত্রে হচ্ছে কটনটাই দেশের বাইরে বেশি পছন্দ করে, ফুল কটন যেটা ওটাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের হচ্ছে সব হচ্ছে কপি প্রোডাক্ট, সব আমার নিজের ফ্যাক্টরিতে প্রোডাক্টটা বানাই, আমার ফ্যাক্টরি গুডস সবগুলো আমরা কিন্তু কোনোটাই অরিজিনাল গুডস দিচ্ছি না, সবই কপি।
সব কপি।
হ্যাঁ, এখানে ফ্রেশ অর্ডারে সব হচ্ছে আমার ফ্যাক্টরি আছে, ওখান থেকে আমি কিন্তু প্রোডাক্টগুলো বানাই, এখানে বিভিন্ন ব্র্যান্ডের যে ডিজাইন আছে ওগুলো কপি করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে হচ্ছে ভাইয়া এবার আমি দেখাই আমাদের এখানে কিছু ডেনিমের কালেকশন আছে, বিভিন্ন রকমের ওয়াশের আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ডেনিম গুলোও কিন্তু সব ফ্রেশ অর্ডারের ডেনিম, আপনারা এসে দেখে তারপরে ডেনিম গুলো নিতে পারেন। এবার হচ্ছে মেইনলি যারা নতুন শুরু করতে চাচ্ছে, যারা অনলাইনে করছে, তারা কিন্তু এই টাইপসের প্রোডাক্ট নিতে পারে।
হ্যাঁ এটা দিতে পারে। আচ্ছা,
এবার আমি শুরু করি একদম কম দামি যারা শুরু করতে চাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে একেবারেই পাঁচ হাজার সাত হাজার পুঁজি, হ্যাঁ, কিন্তু বিজনেস করতে চায়, তাদের জন্য আমি দেখাই একদম সলিডের মধ্যে এটা অনলি পঁচাশি টাকা।
একদম কম দামে। হ্যাঁ, আচ্ছা, পঁচাশি টাকা।
পঁচাশি থেকে আপনি একটা স্টার্টিং প্রাইস পেয়ে গেলেন। এর পাশাপাশি এটার মধ্যে আবার আছে ব্ল্যাক আর হোয়াইট, এগুলো আবার পঁচানব্বই টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, এটা চারটা size, M L X L double X L, এটাতে এটাতে আবার তিনটা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, চারটা size.
প্রোডাক্টের ক্যাটাগরি বিভিন্ন রকম থাকে, তার উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা প্রাইজিংটা করি, অনেকে এসে বুঝতে পারে না।
আচ্ছা,
তারপরে ভাই এই যে এখন কিন্তু হচ্ছে গরম, গরমে দেখেন আমাদের কাছে কিন্তু ভেরিয়াস ট্যাঙ্ক টপ আছে, এগুলো কিন্তু অনেক ভালো চলে।
গরম গরমে হট আইটেম।
এটা নন ব্র্যান্ড আছে, এটা আছে, তারপরে আরো দেখাই, এরকম স্ট্রাইপের মধ্যে আছে, এরকম কিন্তু অনেক রকম ট্যাঙ্ক টপ গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এর পাশাপাশি দেখাই যারা একটু রেঞ্জটা বাড়াচ্ছেন, লাইক একশো দশ, একশো দশের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ প্রিন্ট পাবেন।
হ্যাঁ
এরকম নন ব্র্যান্ড আছে, ব্র্যান্ড আছে। আমরা যেহেতু দেশের বাইরে হচ্ছে আপনার শিপমেন্ট করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু ব্র্যান্ড নন ব্র্যান্ড সবই রাখতে হয়, কারণ কিছু কিছু দেশে আছে যেগুলোতে হচ্ছে আপনার ব্র্যান্ড চলে না, লাইক এগুলো নন ব্র্যান্ড। তারপরে এই যে খুব সুন্দর করে ছোট্ট একটা এমব্রয়ডারি করা এইচ এন এম ব্র্যান্ডের মধ্যে, এগুলো কিন্তু অনলি একশো টাকা। এই যে এটা একশো টাকা, হ্যাঁ এরকম আছে একশো, একশো দশ, পঁচাশি বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা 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 হ্যাঁ
এই যে এই প্রিন্ট আবার হচ্ছে আপনার একশো টাকা, এই প্রিন্ট একশো, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা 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 চমৎকার।
তারপরে এগুলো আবার একশো দশ, হ্যাঁ একশো, একশো দশ, একশো দশের মধ্যে আপনি কিন্তু ভেরিয়াস প্রিন্ট পাবেন।
একশো দশ,
একশো দশের মধ্যে স্পেসিফিক আমি মেনশন করছি, এগুলোর মধ্যে আপনারা অনেক রকম প্রিন্ট পাবেন। এগুলো নিয়ে মেনলি এটা আবার একশো পাঁচ, বিভিন্ন রকম প্রিন্ট আছে, হ্যাঁ এটা আবার একশো পাঁচ, এগুলো একসাথে এরকম মিক্স থাকে।
একশো পাঁচ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আবার আপনার একশো দশ। তো আমি এক কথা বলবো একশো দশের মধ্যে আপনারা এত এত প্রিন্ট পাবেন যেগুলো নিয়ে আপনারা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে বিজনেসটা স্টার্ট করবেন।
একশো দশ টাকা, একশো দশের মধ্যে প্রচুর কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ এগুলো সব একশো দশের মধ্যে কালেকশন আছে। এই যে কিছু দেখাচ্ছি, এর মধ্যে আবার ভেরিয়াস ডিজাইন আছে, যেমন এগুলো আবার হচ্ছে আপনার একশো ত্রিশ, এটা আবার রিপ করা আছে ডিফারেন্ট স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ।
আচ্ছা একশো তিরিশ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এগুলো হচ্ছে আবার আপনার ল্যাকড়া স্টিচের ভিতরে হবে, এগুলো আবার একশো পঁয়ত্রিশ, হ্যাঁ কিন্তু দশের ভিতরে আমাদের কাছে হিউজ ডিজাইন আছে।
একশো পঁয়ত্রিশ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে একশো দশ, একশো দশ, একশো দশ, তো এভাবে একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, এগুলো সব এরকম অনেক ডিজাইনের মধ্যে একশো দশের মধ্যে ভাই অনেক ডিজাইন পাবেন।
একশো দশ টাকা, আচ্ছা একশো দশ, আচ্ছা আচ্ছা
এক কথাই হচ্ছে এটা। তো এটা দেখা যাচ্ছে অনেকে আসতে পারবে না, অনেক দূরে, তারা কিন্তু কুরিয়ারে আমাদের কাছে অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠাই দিই। হ্যাঁ হ্যাঁ কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই।
এক্ষেত্রে কন্ডিশন কন্ডিশনে দিচ্ছেন না?
এগুলো হচ্ছে, আর এর পাশাপাশি কিছু ইউরোপিয়ান মেজারমেন্টের টি শার্ট আছে, এগুলো বাইরের অ্যাজ এ স্যাম্পল রাখা আমাদের কাছে, এগুলো বাইরের জন্য।
আচ্ছা আচ্ছা
তো এরকম এগুলো দেখা যাচ্ছে যে দেশের বাইরে পাঠায়, তাদের কারো যদি এই টাইপসের মেজারমেন্ট লাইক ইউরোপিয়ান মেজারমেন্ট লাগে, তারাও কিন্তু আমাদের কাছে কাস্টমাইজ অর্ডার করে নিতে পারবেন, বা এগুলো যে স্টক আছে ওগুলো দেখতে পারবেন।
আচ্ছা দেখি এটা দু একটা।
ভাইয়া চলেন, আর এই যে ও এটা দেখাতে ভুলে গেছি, সলিডের মধ্যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা টি শার্ট আছে অনলি একশো ত্রিশ টাকা।
আচ্ছা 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 চলো এটার মধ্যে,
এগুলো কিন্তু এরকম স্টিচ করে, হ্যাঁ এগুলো অনলাইনে আপনারা খুব ভালো সেল করতে পারবেন, পাঁচ ছয়টা কালার, এগুলো এশিয়ান মেজারমেন্টে।
ও আচ্ছা
তো চলেন ভাই, আমাদের স্যাম্পলটা তো মোটামুটি আমি দেখালাম, অনেক কিছুই দেখাইনি, তারপরও যা দেখাতে পেরেছি। আমরা যে বক্সের টি শার্টের কথা বলছিলাম, বক্সগুলো লাইক এরকম হবে, বিভিন্ন ব্র্যান্ডের সাথে বিভিন্ন রকমের বক্স যাবে।
আচ্ছা আচ্ছা
এই টাইপ সেকশনটাতে আমার সব হচ্ছে বক্সের প্রোডাক্ট আছে, কিছু পোলোর সাথে বক্স আছে, ওগুলো হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমি বলে দিব কোনগুলো বক্স আছে, ওগুলো স্পেশাল হোয়াটসঅ্যাপে নক করে দেখে নেবেন। ভাই আমাদের এখানে যে কিডসের সেকশনটা দেখছেন, এখানে কিন্তু আমাদের কাছে কিডসের প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ট্যাঙ্ক টপগুলো অনলি সেভেন্টি ফাইভ করে।
আচ্ছা,
তারপরে এরকম কিছু মিক্স টি শার্ট আছে যেগুলো অনলি ফর্টি টাকা করে। হ্যাঁ এগুলো আমাদের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে অনলি বিশ টাকা থেকে, বাচ্চাদের বিশ, এই যে বাচ্চাদের এই যে এই টাইপসের যে প্যান্ট গুলো আছে এগুলো অনলি বিশ টাকা থেকে স্টার্ট।
শুধুমাত্র কয় টাকা থেকে শুরু?
এই যে হ্যাঁ এগুলো তা আপনি ভিডিও যেন বলেন না সব বিশ, তাহলে কিন্তু আবার ঝামেলা হয়ে যাবে।
মাত্র বিশ টাকা থেকে শুরু।
একটা থেকে হ্যাঁ বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা বিশ টাকা থেকে শুরু।
এখানে ভেরিয়াস বাচ্চাদের প্রোডাক্ট আছে, আমি কিছু কিছু কোয়ালিটিস দেখাচ্ছি। এই যে এগুলো স্টিচের মধ্যে, এগুলো কিন্তু খুব সুন্দর করে এই টি শার্ট গুলো আছে। তারপরে এরকম টাইপসের কিছু প্রিমিয়াম পোলো আছে বাচ্চাদের, এখানে হচ্ছে পঁচাত্তর, একশো, একশো দশ, একশো পনেরো এই রেঞ্জের অনেক টি শার্ট পাবেন। এই যে এগুলো হচ্ছে সব স্যাম্পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টি-শার্ট পোলো এগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো জানতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আমরা কিন্তু বাচ্চা মালটা মোটামুটি আছে, খুব বেশি না। আমরা মেইনলি হচ্ছে আপনার ম্যানজের আইটেম নিয়ে কাজ করি যেহেতু। এই যে হ্যাঁ বাচ্চাদের কিছু আছে, এগুলো কাস্টমার ডিমান্ডের জন্য রাখা রাখছে।
বাচ্চাদের কিছু আইটেম আছে আর কি।
এই যে শর্টস কিন্তু আছে আমাদের কাছে।
আচ্ছা, শর্টসও আছে এখানে।
হ্যাঁ যেহেতু গরম সামনে, এই যে শর্টস গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ডেনিমের শর্টস, তারপর সরি ডেনিম না, টুইলের শর্টস, তারপর হচ্ছে আপনার টেরিস শর্টস, কটন শর্টস, এগুলো কিন্তু সব আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপরে বাচ্চাদের কিছু খুব ভালো মানের শর্টস আছে আমাদের কাছে, যেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে প্রিন্ট গুলো এখানে একটু দেখে নিতে পারেন ভাইয়া। এরকম অনেকগুলো প্রিন্ট মিক্স করে একটা বান্ডেল করা থাকে, বারো পিসের বান্ডেল। আপনারা এই যে ভেরিয়াস প্রিন্ট, এগুলো হচ্ছে এই যে এগুলো দুই থেকে আট পঁচাশি টাকা করে এগুলো, এই যে এরকম এগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার, খুব সুন্দর সুন্দর আইটেম, চমৎকার।
হ্যাঁ যারা শুধু হোলসেল করে যেহেতু, চলেন ভাই আমি স্টকটা দেখাই দিই। ভাইয়া চলে আসেন কে এস এস এর গোডাউনে। ফার্স্টেই দেখিয়ে দিই যে শিপমেন্টের কথা বলছিলাম। এই যে এটা আমার একটা বাইরের শিপমেন্ট চলে যাচ্ছে, এটা যাবে বেসিক্যালি হচ্ছে নাইজেরিয়াতে।
নাইজেরিয়া।
হ্যাঁ এই শিপমেন্টটা নাইজেরিয়া, ইনি আমার রেগুলার বায়ার, অনেক প্রোডাক্ট নাই, ভিতরে আরো কার্টুন করা আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে আমার মালয়েশিয়ার একটা শিপমেন্টের জন্য, এক এক দেশের শিপমেন্টটা এক এক ভাবে হয়তো। তো এই যে ভাইয়া প্রোডাক্টের স্টক গুলো যদি আমি আপনাকে দেখাই, এখান থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর স্টক দেখেন, মালের বড় অভাব নেই।
হ্যাঁ এখন তো জাস্ট শুরু, চলেন আমার আরো হচ্ছে স্টক আছে, ওগুলোও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এগুলো কত কত স্টক চলে এসেছে, এই যে কাস্টমার উপর থেকে প্রোডাক্ট দেখে এভাবে চয়েস করে নিঃশেষে নিতে পারবে।
আচ্ছা, উপরে দেখে চয়েস করে এদিক থেকে মাল কিন্তু বস্তা ভরা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই স্টক গুলো কিভাবে সাজানো থাকে ওটা একটু দেখেন।
আর আচ্ছা আচ্ছা, এই যে
এই যে একশো দশ টাকা বা একশো পনেরো টাকা করে যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছিলাম, ওগুলোর এই যে এতগুলো করে কিন্তু কালার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে জাস্ট একটা করে সাইজ আপনার স্যাম্পল রাখা, এখানে আপনি সাইজ কালার মিলায় তারপরে প্রোডাক্ট গুলো এভাবে নিতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ স্টক, ওই ভিতরেও স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো খালি ওখানে।
এর পাশাপাশি আর ঈদের কালেকশন রেগুলার আমাদের আসবে, এগুলো রেগুলার নিতে চাইলে হোয়াটসঅ্যাপে আপডেট থাকতে হবে।
আচ্ছা,
এই যে ভাই এই রুমটার ভিতরে দেখেন কালেকশন কত, আমি ভিতরে যেতে পারছি না।
এই রুমটা দেখেন প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ।
এই যে আরো আছে শিপমেন্টের বস্তায়, এখানে সব করা আছে, কার্টুন করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে ভাইয়া হিউজ পরিমাণ প্রোডাক্ট আরো আসবে সামনে, হোয়াটসঅ্যাপে আপডেট থাকতে হবে রেগুলার। তো আমি আরেকবার অ্যাড্রেসটা বলে দিই, উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস।
হুম।
আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। আপনারা শুধুমাত্র যারা ব্যবসা করছেন তারাই আমাদেরকে নক করবেন, বা দেশের বাইরে শিপমেন্ট করেন তারাই। আর কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা জাস্ট অল্প কিছু অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট দিয়ে দিব। আমরা সব জায়গাতেই কুরিয়ার করি, আপনার যতগুলো জেলা আছে সব জেলাতেই কন্ডিশনে কুরিয়ারটা যায়, দেশের বাইরে শিপমেন্ট করি। যারা যেভাবে বিজনেস করছেন আমাদের সাথে যোগাযোগ করেন, যদি আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে আমাদের অফিসে এসে ডিরেক্ট ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ।